হরে কৃষ্ণ। আমরা এখন আছি বৃন্দাবনের ইসকন মন্দির। এই বৃন্দাবনের ইসকন মন্দির থেকেই শ্রীল প্রভুপাদ তার প্রচার কার্য শুরু করেছিলেন। তো এখানে বিভিন্ন প্রদর্শনী রয়েছে। এখানে হচ্ছে তার গুরুদেব শ্রীল সরস্বতী ঠাকুর, এখানে তিনি দীক্ষা গ্রহণ করেছেন এবং পরবর্তীতে তিনি বৃন্দাবন থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তিনি আমেরিকাতে জাতভেদ বিচার করে তিনি সবাইকে হরিনাম দীক্ষা দিয়েছেন। ভগবানের বাণী যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মরিনাম। তিনি পুরো বিশ্ব জুড়ে ভগবানের বাণী প্রচার করেছেন, হরিনাম প্রচার করেছেন এবং সহস্র ভক্ত তিনি তৈরি করেছেন। হ্যাঁ, এই হচ্ছে তার প্রতিষ্ঠিত মন্দির। আর এই প্রদর্শনীতে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ রথ তিনি প্রতিষ্ঠিত করেছেন। আর রয়েছে ভগবানের সর্বজ দর্শন, মানে রাম, ভগবান কৃষ্ণ এবং কলিযুগের ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, এই সর্বজ দর্শন। এবং পরবর্তী রয়েছে শ্রীমতী রাধারানী বৃন্দাবনেশ্বরী, তার অপূর্ব দর্শন হচ্ছে এই বৃন্দাবনে। আপনারা দর্শন করতে থাকুন বৃন্দাবনের এই দর্শন।
হরে কৃষ্ণ। ইসকন গোশালা মহাপ্রসাদ।